আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনার কফিল কেন, যদি কফিলের উপরেও যদি কফিল থাকে বা কফিলের উপরেও যদি বড় মদির থাকে, তারপরেও কিন্তু আপনার এই হুরুপটাকে তুলে আপনাকে বৈধ করতে পারবে না। বর্তমানে কিন্তু টার্মিনেশন সম্পর্কে আমরা সবাই জানি। যখন আমাদেরকে কফিল বা কোম্পানি টার্মিনেশন করে, টার্মিনেশন করার পর আমরা সময় পাই 60 দিন। এই 60 দিনের ভিতরে হয় আমাদেরকে কাফালা হতে হয় অথবা আমাদেরকে দেশে চলে যেতে হয়। আর এই 60 দিনের ভিতরে যদি আমরা দেশেও না যাই, কাফেলাও না হই, তাহলে আমাদের ইকামাতে 60 দিন পর অটোমেটিকলি হুরুপ আসে। অনেকেই মনে করে 60 দিন আগেই হুরুপ আসে, কিন্তু না। কুয়ার ভিতরে যে হুরুপটা আমরা দেখতে পাই সেটা অরিজিনালি হুরুপ না, আপনাকে টার্মিনেশন করেছে, সেটার ইঙ্গিত দিচ্ছে যে 60 দিনের ভিতরে আপনি যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে 60 দিন পরে আপনার মক্তব আমেল থেকে হুরুপ দেওয়া হবে। আর সেই হুরুপটা হচ্ছে অরিজিনালি হুরুপ। আর ওই হুরুপ আসলে কফিল কেন, কফিলের বড় মদির আসলেও আপনার এই হুরুপটাকে তুলে বৈধ করতে পারবে না। আজকের ভিডিওতে এই কথাগুলো বলার একমাত্র কারণ হচ্ছে, ইদানিং আমি দেখতে পাচ্ছি অনেকেই বলতেছে যে ভাই অমুকজন আমাকে বলতেছে যে আমার এই হুরুপটাকে তুলে আমাকে বৈধ করবে, তাকে নাকি বলা হচ্ছে যে তাকে কাফলা করে দিবে এই হুরুপ তুলে। ভাই, এটা কি আদৌ সম্ভব? যারা এ ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছে এরা একদল প্রতারক চক্র। সাধারণ প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু তাদের কোনো প্রকার কাজ করে দিবে না। কারণ হুকুমা একেবারেই বলে দিয়েছে যে নতুন সিস্টেমে যে টার্মিনেশন প্রথা চালু হয়েছে, এই সিস্টেমে যাদের হুরুপ আসবে তাদেরকে হুকুমা কোনো রকম সুযোগ দিচ্ছে না। কারণ তাদেরকে এমনিতেই টার্মিনেশন হলে 2 মাসের একটা সুযোগ দিচ্ছে 60 দিনের। এই 60 দিন পার হয়ে যাওয়ার পর যখন ইকামাতে হুরুপ চলে আসতেছে, সেই হুরুপ তুলে বৈধ হওয়ার কোনো প্রকার হুকুমা সুযোগ দেয়নি। তাই অযথা কোনো দালাল চক্রের, কোনো প্রতারক চক্রের ফাঁদে সাধারণ প্রবাসীরা পা দিবেন না, কারণ এটা একেবারে নিষিদ্ধ ভাই। কারণ নতুন আইনে বলাই হয়েছে, নতুন যে আইনে বলা হয়েছে যে যাদেরকে টার্মিনেশন করতেছে তারা 2 মাস সময় পাচ্ছে, 60 দিন সময় পাচ্ছে, এর ভিতরে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। যদি এর ভিতরে ব্যবস্থা গ্রহণ না করতে পারেন, যদি হুরুপ চলে আসে, এই হুরুপ তুলে বৈধ হতে পারবেন না। হ্যাঁ, কোন হুরুপ তুলে বৈধ হতে পারবেন? যেটা 2022 সালে 25শে অক্টোবরের আগে হুরুপ দিয়েছে এবং টার্মিনেশন করার পর কুয়াতে হুরুপ আছে, মক্তব আমেলের সাইটে হুরুপ এখনো আসেনি, তারাই শুধু হুরুপ তুলে বৈধ হতে পারবে। কিন্তু নতুন যে হুরুপটা আসতেছে মক্তব আমেলের ওয়েবসাইটে সরাসরি চলে আসতেছে 60 দিন পর, তারা কখনোই হুরুপ তুলে বৈধ হতে পারবেন না। সরকার যদি নতুন কোনো সুযোগ দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু আপাতত কোনো সুযোগ নেই।
তাই দয়া করে সাধারণ প্রবাসীদেরকে এই মেসেজটা দিয়ে যাচ্ছি, কোনো প্রতারক চক্রের ফাঁদে পা দিয়েন না, কোনো দালাল চক্রের ফাঁদে পা দিয়েন না। অযথা পা দিবেন, হাজার হাজার টাকা তাদের হাতে তুলে দিবেন, কিন্তু কাজের কাজ কিন্তু কোনোটাই হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।